মানুষের মধ্যেকার নেতৃত্ব দেবার ক্ষমতাকে জাগিয়ে তুলতে পারে ভারতীয় সনাতনী শিক্ষা ব্যবস্থা। মানুষের মধ্যে তৈরি করতে পারে সকলকে নিয়ে এগিয়ে চলার ক্ষমতা, সমস্যার বুদ্ধিদীপ্ত সমাধানের ক্ষমতা, তার সঙ্গে তৈরি করে জীবনবোধ। এমনটাই মনে করছেন ভারতের ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার। তাই ভারতীয় সনাতনী শিক্ষা ব্যবস্থার সঙ্গে আধুনিক ম্যানেজমেন্ট শিক্ষার একটা যোগসূত্র স্থাপনের চেষ্টা করছেন তারা। সেই উদ্দেশ্যেই গতকাল সাতাশে ফেব্রুয়ারি kolkata র আইআইএসডব্লিউবিএমে অনুষ্ঠিত হয়েছিল একটি আলোচনা সভা। kolkata র Indian Institute of Social Welfare and Business Management, সংক্ষেপে আইআইএসডব্লিউবিএমকে এই কাজে দোসর হিসেবে চাইছেন ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টার। ভক্তি বেদান্ত রিসার্চ সেন্টারের তরফে বলা হচ্ছে, এই সেতুবন্ধন সম্পন্ন হলে ভবিষ্যতে গবেষক ও সমাজ উপকৃত হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ও আইআইএসডব্লিউবিএম এর গভর্নিং বডির অধ্যক্ষ ডক্টর সুজিত বসু, স্টকহোম বিশ্ববিদ্যালয়ের ডক্টর ফার্দিনান্দ সারদেলা, আইআইএসডব্লিউবিএম এর পিএইচডি বিভাগের আহ্বায়ক অধ্যাপক ডক্টর কে এম আগরওয়াল ও অধ্যাপক ডক্টর তনিমা রায়। ইন্টারনেটের মাধ্যমে অনুষ্ঠানে যোগদান করেন ইসকনের অন্যতম চালিকা শক্তি ও বিআরসির অপর নির্দেশক গৌরাঙ্গ দাস।
Leader means coping with risks, dealing with risks, dealing with unique positions, and therefore this unique pursuit is extremely important. They say the difference between success and happiness is success is to get what you like and happiness is to like what you get. So many times when we are coping with, uh, certain situations, we are averse to the concept of change. Kodak had a great opportunity to go to the next level, but they were so complacent dealing with the films they were making at that time, they just did not decide to enter into the digital space. If they had entered at the right time, they could have been a different story.
আমরা শুনে নেব এই উদ্যোগ সম্পর্কে কি বলছেন অধ্যাপক ডক্টর তনিমা রায়।
পরিকল্পনা হচ্ছে যে উইদিন ইউনিভার্সিটি ফ্রেমওয়ার্ক এবং আমাদের যেটা এক্সিস্টিং পিএইচডি প্রোগ্রাম আছে ডিসরাপ্ট না করে কিছু এরিয়াজ অফ রিসার্চ যেখানে ইন্ডিয়ান ভ্যালু স্টুডেন্টরা ইন্ডিয়ান ভ্যালু সিস্টেমের ওপর ফোকাস করবে and its application to management লেভেলে লাভ হবে যে ভ্যালু সিস্টেম ডেভেলপ করলে, say if I am a student, আমার নিজের ইন্ডিভিজুয়াল একটা ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলুন, এ বলুন, সেটা যেরকম এনরিচড হচ্ছে, my decision making becomes better, কারণ ইউনো ডেটা তো কম্পিউটার দিচ্ছে, that is objective, but decision making is done by human beings, which is subjective. সেখানে if the human being becomes more calm, মনটা কাম হয়, তখন ডিসিশন মেকিং is better.
অর্গানাইজেশনে আমরা দেখেছি এবং এটা অ্যাকচুয়ালি এম্পেরিক্যাল রিসার্চে দেখা গেছে যে যেগুলো Indian values Indian management apply করে, they are doing better in terms of the bottom line. কারণ বাইরের যে ম্যানেজমেন্ট আছে, that's a super imposition. ওই ম্যানেজমেন্ট কিন্তু আমাদের ভ্যালু সিস্টেমের সঙ্গে লিঙ্কড নেই। সুতরাং আমাদের যখন নিজস্ব ইন্ডিজিনাস আছে ভ্যালু সিস্টেম এবং সেটা যখন অর্গানাইজেশনে দেখা যাচ্ছে যে বটম লাইন বেটার হচ্ছে, there will be interest.
Ma'am, আজকের যে কনফারেন্সটা ছিল, আমরা এই কনফারেন্সে এইটা এক্সপ্লোর করছিলাম অ্যাজ এ ডায়ালগ কি এইটার অপরচুনিটি কত আছে। একবার এইটা আমরা আজকে এই কনফারেন্সে এইটা আমরা ডেলভ করলাম কি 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 অপরচুনিটিস আছে এই এরিয়াতে। একবার এটা হলে ফের আমরা এইটাতে যে রিকোয়ারমেন্টস, যে কোর্স ওয়ার্ক হবে, ওইটা একটা ডিফাইন করা হবে as per the university guideline, that is যখন আমরা এটা সাইন করব, কারেক্ট? আর ছোট সার্টিফিকেট কোর্সেস হতে পারে অন এনভায়রনমেন্ট, যেমনি স্যার এখন খুব সুন্দর বললেন, environment can be such an important pressing thing, but can we take lessons from the Indian knowledge system how to protect the environment, because that's a very, very important thing now. So those syllabus and all modalities will be worked worked out.
Yes, yes, workout, yeah.
It's a very important thing.
And maybe initially we'll start with the short-term courses. Then uh, we can make it to the uh, uh, high level. That's uh, yeah. And because immediately can going for, because through research we can identify what are the thrust area, and then we can see that in these thrust area we can have the maybe doctoral level research which can lead to the P H D program. That will we can say the long journey, you can say that, yeah.
শুনব কি বলছেন doctor Ferdinand Sardella.
Uh, yes, I think uh, uh, the, the, the thinking is very important in India right now because the, the, the economy is expanding in India very, very fast, and, and there are many challenges uh, with, with, uh, with the business, with the, with the adjustment of these changes. So uh, the, the, the spirituality is such a deep feature in Indian history and, and philosophy. So I think this is the time, I would say, to start thinking more how to introduce it, uh, to open it, so to speak, so that uh, scholars, P H D, uh, doctorates, they can, they can select it themselves, of course. We cannot force anything. But uh, to open that possibility and, and uh, mixing uh, spirituality with, with, uh, uh, with business, of course, with management, with many f- different fields, and seeing the possibility to, to uh, a holistic uh, spirit that would be more proper to India, I, I myself may believe, would be a good advantage in the future.
ক্যামেরায় অয়ন ভট্টাচার্যের সঙ্গে তুহিন চক্রবর্তী এবং সিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times Business, Kolkata.